আহমেদাবাদ প্লেন দুর্ঘটনায় 241 জন মারা গেছে, আর আজ পুরো ভারতবাসী সেই ভয়ে কাঁপছে। এরপর থেকে যখনই কোনো ব্যক্তি তার হাতে এয়ারপ্লেনের টিকিট নেবে, তখন সে একবার হলেও ভাববে যে লাশগুলো আগুনে পুড়ে ঝলসে গেছে, যেগুলো এখন শুধুই ছাই, সেগুলো কি কাল আমাদেরও হতে পারে? বা যেসব পরিবারের সদস্য ঝলসে গেছে, সেগুলো কাল আমাদের পরিবারের কারোর হতে পারে, বা আমাদের খুব কাছের মানুষও কেউ হতে পারে। আর এই ভয় আজ পুরো ভারতবাসীকে, পুরো হিন্দুস্তানিকে কাঁপাচ্ছে। এই ভয় ওই সব মানুষগুলোকে কাঁপাচ্ছে যারা কখনো প্লেনে যাত্রা করেছে বা আগামী দিনে যাত্রা করার কথা ভাবছে। আহমেদাবাদ থেকে লন্ডনগামী প্লেনে যে আগুন লেগেছে, সেটা শুধু বিমানে নয়, প্রতিটা মানুষের ভরসায় লেগেছে। ওইসব মায়েদের স্বপ্নে লেগেছে যারা তাদের ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলে, সাবধানে যাস বাবা। ওইসব বাবার বিশ্বাসে লেগেছে যারা তাদের ছেলে মেয়েদেরকে এয়ারপোর্টে ড্রপ করে তাদেরকে টাটা করে আর ভাবে তাদের ছেলে বা তাদের মেয়ে গন্তব্যে পৌঁছে তাদের ফোন করবে। আর এখন সেই সব সিট, সেই সব মুখ জ্বলে টুকরো টুকরো হয়ে গেছে, আর প্রত্যেকের মনে একটা ভয় সৃষ্টি করে দিয়ে গেছে।